আমি আজকে দেখলাম একটা নিউজে মাদারীপুরের রাজৈর উপজেলায় প্রায় দুইশো লোকজন আওয়ামী লীগের, সাবেক আওয়ামী লীগ বা নিষিদ্ধ আওয়ামী লীগ যদি বলি, তারা এনসিপিতে জয়েন করছে। আমার এই উদাহরণটা তোলার এই কারণ যে দেখেন, সামনে দল বলতে যদি ভোটের হিসাব, জনসমর্থন বলেন বিএনপি, এরপরে যদি ভোটের হিসাব, আসনের হিসাব, এইসব হিসাবে যান, তাহলে কাছাকাছি বলতে সেটা দশ আর এক এরকম পার্থক্য হয় কিনা। তাহলে সামনের বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বী মাঠে এই যে আওয়ামী লীগের যারা হয়তো ভোটার ছিল, সমর্থক ছিল, সামনে কি বিএনপির জন্য মাঠটা একদম ফাঁকা হয়ে গেল, নাকি এনসিপি বা জামাত ইসলামীর এই যে আওয়ামী লীগের যারা অ্যাক্টিভিস্ট তাদের ছাড়া অন্য যারা ভোট দিত আওয়ামী লীগকে, তাদেরকে নিয়ে অন্য কোনো মিশন, টার্গেট এমন কিছু আছে?
শোনো, তোমাকে আমি বলি, তুমি তো জন্মগ্রহণ করো না একাত্তর সনে, কারণ তোমার মা বাবার যখন বিয়ে হয় তখনই আমি মুক্তিযোদ্ধা কমান্ডার। তো তোমার মামার বাড়ি অষ্টগ্রাম, আমার এই এলাকা। আমি তোমাকে একটা কথা বলি, মুক্তিযুদ্ধের সময় অনেক হিন্দু কিন্তু মুসলমান হয়েছে। আমার তিনজন বন্ধু, একজনের নাম দীপক চক্রবর্তী, আরেকজনের নাম সজল রায়, আর তার আরেকজন বন্ধু, তিনজন আইসা কিশোরগঞ্জের এক মসজিদে, এটা কইলে আবার মোল্লারা আবার মিছিল বাইর করবো আমার নামে, মসজিদে আইসা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ করিয়া নিজের জান বাঁচানোর জন্য আইসা হইছে, মুসলমান হইছে। এবং প্রথমে তাদেরকে মুসলমান কনফার্ম করার জন্য গরুর মাংস দিয়ে ভাত খাওয়ানো হয়েছে। তারাও খুব আনন্দে নিজের জীবন বাঁচানোর জন্য গরুর মাংস দিয়ে ভাত খাইছে। কিন্তু কিশোরগঞ্জ যখন স্বাধীন হয়ে গেল, কিশোরগঞ্জ কিন্তু স্বাধীন ষোলোই ডিসেম্বরে হয় নাই, একদিন পরে হয়েছে, সতেরোই ডিসেম্বরে কিশোরগঞ্জ মুক্ত হয়ে গেল। এক মিনিটের মধ্যে কিন্তু তারা সবাই
ওই তিনজন
আবার তাদের যার যার ধর্মে ফিরে গেল এবং তারা মৃত্যু পর্যন্ত আজীবন একই ধর্ম, হিন্দু ধর্মই করে গেছে। কাজেই জীবন বাঁচানো ফরজ যে কথাটা, এইটাকে আমাদের মানতে হবে। আর কিছু আছে দুর্বল ইমানের লোক, এটাতে কিছু আসে যায় না।
আওয়ামী লীগের ভোট বা আওয়ামী লীগের সমর্থক কি এনসিপিতে বেশি যাবে, নাকি জামাত ইসলামীতে যাবে, নাকি বিএনপিতে যাবে? যেহেতু তারা এখন রাজনীতি করতে পারতেছে না, কিছু মানুষ তো আছে রাজনীতি ছাড়া চলতে পারে না, নাকি চুপ হয়ে যাবে? কি মনে করেন আপনি?
আমরা আমরা আঠারো বছর বিপদে ছিলাম, বিএনপি আওয়ামী লীগের সবচেয়ে জঘন্যতম অপরাধে ছিলাম, হাজারে হাজারে জেল খাটছি। আমার মতো ফজলুর রহমান নির্বাসনে রয়েছে আমেরিকাতে, তারপরে আবার জেলে গেছে, হাজার হাজার পঁচিশ হাজার কমপক্ষে বিএনপি কর্মী জেল খাটছে, নেতারা জেল খাটছে, ফাঁসির মঞ্চে গেছে, হারায় গেছে ইলিয়াস আলীরা। কিন্তু তারপরও বিএনপির একটা কর্মী কিন্তু আওয়ামী লীগে যায় নাই। এবং আওয়ামী লীগ সম্পর্কে আমার একই ধারণা, আওয়ামী লীগের কর্মীরা গোপনে পালায়া থাকবে, না খায়া থাকবে, জেলখানায় থাকবে, অথবা মায়ের মুড়া খাইবে, কিলগুতা খাইবো, কিন্তু আওয়ামী লীগ সাইরে কোথাও যাইব না, চুপ করে বসে থাকবে। এটা হলো আমার ধারণা।
আমি
কারণ আমার আমার অনুযায়ী একুশ বছর আওয়ামী লীগ, পঁচাত্তর সনের পনেরোই আগস্ট থেকে ধরে ছিয়ানব্বই সনের তেইশে জুন, একুশ বছর আওয়ামী লীগ বঙ্গবন্ধু হত্যার পরে কোথাও যায় নাই।